তপনদা, সংবাদ আবির্ভাবে আপনাকে প্রথমে স্বাগত। আমাদের প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে, কালকে আমরা দেখলাম যে বারাসাতে জেনারেল হাসপাতাল, সেই হাসপাতালে বলা হচ্ছে যে বাচ্চার চোখ তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে এবং তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গাড়ি আটকে রীতিমতো মানে বলা যেতে পারে মান মুখ্যমন্ত্রীর ওপরে একটা বড় প্রেশার তৈরি করার চেষ্টা করা হয়েছিল। কি বলবেন?
না দেখুন, অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে কি, আজকে আপনাদেরকে পরিষ্কার কথা বলি, মমতা ব্যানার্জিকে যদি কেউ কালিমাক্ত করতে চায় সেটা করতে পারবে না, সেটা মানুষ বিচার করবে, আমি সেটা পরে আসবো। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি বনগাঁতে যাওয়ার কথা ছিলেন, তার হেলিকপ্টার নিয়ে আগের দিনও প্র্যাকটিস হয়েছেন, ট্রায়াল দিয়েছেন। হঠাৎ কাপ্টারের মালিক সেখানে এজেন্সির লোক ফোন করে বলেন কাপ্টারের মানে তার ইন্স্যুরেন্স ফেল হয়েছে। আমাকে ধরে নিতে হবে এটা কাকতালীয়, কারণ কি এটা প্ল্যান। এই বিজেপি গভর্নমেন্ট, এই যে কাপ্টারের যে মালিক, যার থেকে পশ্চিমবাংলা গভর্নমেন্ট যে মানে তাকে টেন্ডার নিয়েছেন, সেই এজেন্সির লোকটা কোথাকার আপনি দেখবেন বিচক্ষণ ভাবে, সেই লোকটি হচ্ছে কিন্তু আপনি বিজেপির লোক। সে ইচ্ছা করে হেলিকপ্টারকে উড়ান করতে দেয়নি। এই না মমতা ব্যানার্জি, অগ্নিকন্যা মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে কেউ কি আটকাতে পারেন? সে তার গাড়ি নিয়ে, কনভয় নিয়ে এসে বনগাঁ উদ্দেশ্যে রওনা হয়েছেন। আজকে ভাবতে আমাদের কাছে খুব অবাক লাগে, এ হচ্ছে বাংলার নেত্রী, এ হচ্ছে মমতা ব্যানার্জি। যখন বারাসাতের উপর দিয়ে যাচ্ছেন, বারাসাত হসপিটালের সামনে মানুষ বিক্ষোভ করছিলেন, ওনার কনভয়কে আটকে না, ওনার কনভয় দাঁড় করিয়েছেন উনি নিজে দাঁড়িয়ে মানুষের কাছে জিজ্ঞাসা করেছেন কি হয়েছেন, যে একজন মৃত মানুষের চক্ষু খুলে নিয়েছেন। সঙ্গে সঙ্গে ওখান থেকেই মমতা ব্যানার্জি কিন্তু মানে তার সিদ্ধান্তকে নিতে একটুও কিন্তু হৃদয় কাঁপেনি। যে হসপিটালে সুপার আছেন তাকে সাসপেন্ড করেছেন। এবং সর্বোপরি আপনাদের কথা বলি, যারা এর মধ্যে অ্যানাদার পার্সন আরো যারা আছেন তাদের তদন্ত চলছেন। এটা হলো মমতা ব্যানার্জি। একটা কথা বলি, দেখুন আজকে বাংলায় অনেক কিছু হচ্ছে, অনেক কিছু। বিজেপি অনেক কথাই বলছেন যে মমতা যেখানে মানে যাবেন সেখানে ধ্বংস হয়ে যাবেন। আজকে মমতার হাত পশ্চিমবাংলায় পড়েছে বলেই আজকে সিপিএম চৌত্রিশ বছরের সিপিএম কে তুলোধনা করতে পেরেছেন এই মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে কেউ যদি মনে করেন তার হাত যেখানে পড়বেন সে বরবাদ, সে একজন পাগল, সে একজন পাগলের মতন মনে হয় আমার। মমতা ব্যানার্জির হাত আজকে পশ্চিমবাংলার মাটিতে হাত পড়েছে বলেই আজকে পশ্চিমবাংলাকে মানে রক্ষা করেছেন। আজকে পশ্চিমবাংলার প্রত্যেকটি জায়গায় মমতা ব্যানার্জি তার কাজের প্রত্যেক বা যা আছেন, তার যা কথা দিয়েছেন সেগুলি কমপ্লিট করার জন্য সে কিন্তু মানে চেষ্টা করে যাচ্ছেন এবং সে এখনো সেটা করবেন উনি। সেন্ট্রাল যেটা করেন, সেন্ট্রাল হচ্ছে একটা অসভ্য। এই যে মোদি আমাদের প্রধানমন্ত্রী যে আছেন, একজন দেখুন চা বিক্রেতা, আমাদের হাইকোর্টে অনেকেই চা বিক্রেতা আছে, কেউ হয়তো এডুকেটেড হতে পারে, কিন্তু চা সে বিক্রি করেন, তার ন্যাচারাল ক্যারেক্টার চা বানিয়ে মানুষকে পরিষেবা দিবেন। সেই লোক যদি আজকে দেশের প্রধানমন্ত্রী হয়, তার ভাইরা, সে একজন ফার্নিচারে কাজ করেন, তার খাট পালঙ্ক মানে এসব মিস্ত্রি কাজ করেন, খুব দরিদ্র পরিবারে, কিন্তু তার মাইন্ড হচ্ছে ভিন্ডিকটিভ টাইপের মাইন্ড। সে পশ্চিমবাংলাকে কখনো সাহায্য করছেন না। দ্বিতীয় নম্বর কথা আমি বলি, আজকে বিজেপি এসছেন উড়িষ্যাতে, রবীন পট্টনায়ক যে ছিলেন উনি রাজপুত ছিলেন। উড়িষ্যায় কোনোদিন এরকম দুর্ঘটনা হয়নি, আমাদের চোখে পড়েনি, আপনারাও বিচার করবেন সেটা। আজকে উড়িষ্যায় যেখানে জলেশ্বর এবং বাংলার বিহার মানে আপনার দীঘার থেকে পার হয়ে গেলেই চন্দ্রেশ্বর, চন্দ্রেশ্বর এক বিজেপি লিডার, সে উড়িয়া, সে বলছেন ওখানে বাঙালিরা যারা আছেন তাদেরকে ওখানে থাকতে দেবেন না। অদ্ভুত ব্যাপার, বাংলার বায়ু, বাংলার মাটি, বাংলার জল সারা পৃথিবী তাই চায়। বাংলার মাটিকে এতটাই পবিত্র, বাংলার মাটিকে সবাই চায়, এই দেশটাকে সবাই চায়, এই দেশটাকে পৃথিবীর সব প্রান্তের থেকে সব শ্রেণী ভালোবাসেন। আজকে উড়িষ্যায় কি করছে দেখুন, কালকে এটা মিডিয়াতে দেখিয়েছেন, আমি আজকে Sangbad Abirbhab বলছি, বিজেপি মানে এই দেশটাকে দেশটাকে ধ্বংস করে দেবে। আজকে বিজেপি মানে এইসব কি শুরু করেছেন। আজকে ইলেকশন কমিশন নিয়ে আমি বলবো, যেটা দু হাজার দুই সালে বিহারে হয়েছিল ইলেকশন, কতদিন ধরে আপনার এসআর হয়েছে আপনারা বলুন, আপনারা মানে সেটা বিচার করবেন
দু হাজার দুই তো সব জায়গাতেই হয়েছিল, ওটা তো এসআইআর ছিল না, অন্য নাম ছিল হ্যাঁ,
না। ওটা ছিল, কিন্তু ঘটনা হচ্ছে তাতে সময় কত দিয়েছিল। আজকে দু মাসের মধ্যে এখানে এসআর এর সমস্ত সব নথিপত্র যা আছে নথিপত্রগুলি সব কালেক্টেড করে ভুয়া ভোটার, মৃত ভোটার এগুলি বাদ করে তাদেরকে দিতে হবে। আজকে স্কুলের শিক্ষক, আমাদের রাজ্য সরকারের যারা স্বাস্থ্যমন্ত্রী যারা আছেন, তারা যারা মানে অন্য ডিপার্টমেন্টে, খাদ্য ডিপার্টমেন্টে আছেন, তারা সবাই এখানে গিয়েছেন, সেই জায়গায় গিয়ে তারা মৃত হচ্ছেন। আমি বলবো এই মৃত্যুর মামলার জন্য এই ইলেকশন কমিশনার জ্ঞানেশ্বর বাবুকে আমি আসামি করব। এই মানে এই মামলায় আমরা সবাই জনসত্ত্বভাবে মামলা করব এই ইলেকশন কমিশনের এগেনস্টে। এর কারণে আজকে বাংলায় কত মানুষ মরছেন, যারা ইলেকশন কমিশনে যারা দায়িত্ব দিয়েছেন, ভোটারে যারা ভিডিও যারা মানে করেছেন, যারা মানে ইলেকশন কমিশন মানে যাদেরকে দায়িত্ব দিয়েছেন, তারা যে আন্দোলন করছেন, তাদেরকে খাওয়া নেই, ঘুম নেই, এক্ষুনি করো, এই এখনই করে জমা দিতে হবে। এইসব পাগলের মেলা হচ্ছে, পাগল ছাড়া এইসব কিছু নয়। আজকে আমি এক এক করে আপনাদেরকে বলবো। দেখুন, আজকে কিছু কিছু কথা বলতে গেলে আমি সত্য কথা বলতে আমি কখনো আমি বিদা আমি দ্বিধা করি না। এর আগে আমি অনেকগুলি বাইট বলেছিলাম, এই ববি হাকিম, এই আপনার শান্তনু সেন, কাকুলি সেন, অতীন ঘোষ, বরানগর অপর্ণা মল্লিক এবং ওখানকার আছেন কাউন্সিলর রামকৃষ্ণ পাল, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, জ্যোৎস্নাচন্দ্র ছেলের বউ, এবং আরেকজন কংগ্রেস পাল আছেন, আমি সেটা অঞ্জন পালের নাম আমি অবশ্যই বলবো। অঞ্জন পাল উনি একটা হচ্ছে মানে কি বলবো দুশ্চরিত্র লোক। যে অঞ্জন পালের সম্বন্ধে আমি বলবো, তার একটি কেস আমার কাছে এসেছিলেন দু হাজার দশ সালে, সরি দু হাজার তেরো সালে, যে রোড কনস্ট্রাকশনে যে ডাম্পার নিয়ে কাজ করেন, ওর দুর্গা পূজায় দশ লাখ টাকা চাঁদা না দিল, ডাম্পার ফাম্পার সব বিক্রি করে দিবে। সে ভদ্রলোক কানতে কানতে থানা গেছে, থানা কিন্তু কোনো অ্যাকশন নেয়নি। কেন নেয়নি? তখনকার ওসি কে ছিলেন, তার এগনেস্টে চার্জ আসবে। এই ভদ্রলোক অঞ্জন পাল ওখানকার যত পুকুর, যত ইলিগাল কনস্ট্রাকশন, ওই রঞ্জিত দাসের ভাইয়ের যে মেয়ের জামাই, ওর হচ্ছে সার্কেত, ওখানকার একটা বিশাল বড় একটা কারখানা, সেই কারখানাকে ভেঙে চুরে তছনছ করে মার্সেলমেন্ট দিয়ে ভয় দেখিয়ে ওই জায়গা কনস্ট্রাকশন করেছেন। আজকে ওই লোকটা যারা কারখানায় কাজ করতেন, তারা আজকে কি অবস্থা, তাদের দুরবস্থা, তাদের খাওয়া জুটছে না। এই হচ্ছে বরানগরের কথা বলছি আপনার। এই ববি হাকিম যে বলছেন, ও একটা অসাধু, ওকে আমি বলবো
কিন্তু কিন্তু আপনি কি জানেন এই যে এই দু হাজার ছাব্বিশে ভোটের আগে দলের যে মানে বিভিন্ন রকমের কমিটি তৈরি হয়েছে, তাতে কলকাতা জেলাকে দেখার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে ফিরহাদ হাকিমকে। মানে যিনি এত বড় দুর্নীতিবাজ লোক, তাকে আপনারা দায়িত্ব দিচ্ছেন কি করে?
না, এটা আমি এখান থেকে সোচ্চার হচ্ছি। নেত্রী এটাকে মডিফাই করবেন, ববি হাকিমকে যদি দায়িত্ব দেন, আমি মনে করব অনেক মারাত্মক ভুল কাজ করবেন। ওনার এগনেস্টে অনেক বিভিন্ন ঘুরে ঘুরে কমপ্লেন আমাদের কাছে আসছে। ইভেন আমার ব্যক্তিগত আমার আমার বাড়ি যেখানে আমি কিনেছি তার সেকেন্ড ফ্লোরে ইনলিগাল কনস্ট্রাকশন তারা কর্পোরেশন বলেছেন, এবং একটা অ্যাডপ্টেড চাইল্ড তার কোনো সাকসেশন সার্টিফিকেট নেই, তার কিছু নেই। আজকে যদি আমি বলি যে আপনি আমার বাবা, আমি একটা আধার কার্ড দিতে আমি আপনার বাবা হয়ে গেলাম, না, তার কিছু অ্যাডপ্টেড চাইল্ড হতে গেলে তার অনেক কিছু প্যারামিটার আছে। তাকে ওখান থেকে রেজিস্ট্রেশন থেকে নিয়ে এসে লোকাল থানাকে ইনফর্ম করতে হবে, তারপরে ওটাকে আপনি পেপারে দিতে হবে, তারপরে ওটাকে রেজিস্ট্রেশন হবে, হওয়ার পরে তারপর মানে ডিক্লারেশন যখন দেবেন, কোর্টে আসবেন, তার একটা অর্ডার হবে, তবেই আপনার অ্যাডপ্টেড চাইল্ড হবে। সেই চাইল্ড তার রেজিস্ট্রি করে দিয়েছেন first floor, second floor, হ্যাঁ ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর, তার মানে দুখানে ডিডি নাইন নাইন এন্ড ভয়েড।
কিন্তু কিন্তু
আমি বলছি দুখানে ডিডি আপনি হচ্ছে নাল এন্ড ভয়েড। আমার কোর্ট সেখানে অর্ডার দিয়েছেন এবং কর্পোরেশনও বলেছেন, বলছেন মানে পয়সা কুড়ি খেয়ে ওই বিল্ডিং ডিপার্টমেন্টের লোক, এই ববি হাকিমের লোক, এই অসাধু, এই চোট্টারির লোক, এই চোরটা যে দলের মধ্যে থাকবে, মমতা ব্যানার্জি ওকে দায়িত্ব দেবে দলকে হারানোর জন্য। এখনো সময় আছে, ববি হাকিমকে ইমিডিয়েট সরাতে হবে। ওখানে যোগ্য একজন আমি পৌরপিতাকে চাইছি এবং আপনার মানে পৌর প্রধানকে আমি চাইছি। ববি হাকিমের জায়গায় এখানে আমি চাইছি না ওকে। আজকে যদি মহা মানে মেয়র কাউন্সিলিং যদি হয় কেউ, তার যোগ্য প্রার্থী অনেক আছে, অনেক ভালো ভালো লোক আছেন, ওর মতন অসাধু লোককে দিতে হবে না। ও ডিপার্টমেন্টের লোক কোর্টকে অপমান করছেন, এখনো সেটা ভাঙেনি। রবি কিষানের ঘরে আমরা মামলা করলাম, ভ্যাকেশন এই ভাঙা বেঞ্চে তার অর্ডার হয়েছেন, সেই অর্ডার কমপ্লাই করেনি, অনেকদিন পরে সে কমপ্লাই করছে, ভুলভাল সেই সমস্ত তার দিশে আমরা সেটাকে তার জবাব দিয়ে দিয়েছি। কিন্তু ঘটনা আছে কি, ববি হাকিম জানে না, এই শান্তনু সেন জানে না, কাকুলি সেন জানে না, ওখানকার ও কাউন্সিলর
কিন্তু কলকাতার দায়িত্ব তো অলরেডি দিয়ে দিয়েছে দু হাজার ছাব্বিশে ভোটের আগে দল।
ওদের ওরা দিয়েছেন মানে সেটা আমি এখন আমি জানি না, পাকাপাকি ভাবে দিয়েছি কিনা জানি না, অস্থায়ী ভাবে দিতে পারেন। মমতা ব্যানার্জি এত সহজ নয়, খুব বিচক্ষণ লোক, ওনাকে কিন্তু মালিভুক্ত করা যাবে না। একটা কথা, ববি হাকিমকে আমরা রেয়াত করবো না। দলের মধ্যে যে চোরটাই থাকবে, সে যত বড়ই হোক, এই পার্থ হোক, আলু হোক, বালু হোক, লালু হোক, ওই বুলু হোক, নাটা ছোট, হাফ প্যান্ট পরা, ফুল প্যান্ট পরা কাউকে ছাড়া নেই। দল তার নির্দিষ্ট একটা প্যারামিটার আছেন। নেত্রী কখনো বলে না চুরি চামারি করে তোদের পকেট বড় কর। একটা মানুষ বাঁচতে গেলে ক টাকা দরকার? মানুষের জীবনে এক দুই কোটি টাকা হলে হয়ে যায়, হাজার হাজার কোটি টাকা ওরা কি করবে? ইন্ডিয়ায় টাকা রাখছে না বিদেশি ব্যাংকে টাকা রাখছে, এই সমস্ত চোরদের কেন রাখবেন? আপনার বক্তব্য এটাই। অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে কি, দেখুন আপনাদেরকে আমি বলি, দু হাজার ছাব্বিশ ইলেকশন, আজকে এই ইলেকশনে আগে যেই সমস্ত ভাওতাবাজি করছেন, ওই যে শান্তনু ঠাকুর, আজকে বড়মার কিছু হলে মমতা ব্যানার্জি তার ট্রিটমেন্ট করার জন্য মানে তার স্পেশালি তার একটা টিম ছিল। শান্তনু ঠাকুর কদিন আগে একটা বিবৃতি দিয়েছে এই এসআর নিয়ে, না বিজেপি বলেছেন, সুশ্রী দিয়েছেন, আগে কানের মধ্যে পালকদের সুশ্রী দিয়েছেন কি যে এসআর হলে এই দেশের হিন্দুরা কখনো বাংলাদেশে যাবে না। আজকে মানে আপনার যেখানে হরি হরিচাঁদ ঠাকুর, শান্তনু ঠাকুর তার নাতনি বড়মার আজকে ওখানে অবদান বিশাল আছেন। আজকে সেখানে এই শান্তনু ঠাকুর অনেক কথা বলেছেন, আপনি জেনে রাখুন আগামী দিন শান্তনু সেন এই শান্তনু ঠাকুর এমন বিবৃতি দেবেন, ও বসি অনেক বলে ফেলেছেন, মিডিয়াতে এসে গেছেন, ওখানকার অনেক ভোটার আছেন যারা বাংলাদেশের ভোটার, এই ঠাকুর পরিবারের যারা সদস্য তারা কান্নাকাটি শুরু করছেন, আন্দোলন শুরু করেছেন। সেটা কালকে মমতা ব্যানার্জি গিয়ে দেখিয়ে দিয়েছে। তাদেরকে বলেছেন কেন এসআর হবে না, এসআর এর জন্য মানে উনি বারণ করেনি, এইভাবে এসআর করতে দেবেন না, এই সমস্ত ভাওতাবাজি চলবে না। একটা এসআর করতে হলে পশ্চিমবাংলা কত বড় একটা স্টেট,
কিন্তু আর কিন্তু আর সাত দিন তো বাকি, ঠিক চার তারিখে তো
আরে সাত দিন তো এটা সাত মাস কি লাগবে না দেখুন না। এই যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত ইলেকশন ডিক্লারেশন করতে পারবে না। এই পুলিশ কমিশনার যারা আছেন, আমার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি সোচ্চার হয়েছেন, অভিষেক চট্ট ভট্টাচার্য মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে সে সোচ্চার হয়েছেন।
অভিষেক ব্যানার্জি।
ইভেন আমরা লিগাল সেল থেকে সোচ্চার হচ্ছি। আমরা বলেছি এসআর হবে, যোগ্য ভোটারকে বাদ দিতে পারবেন না। আমি অনেকটি বাইরে বলেছি, এসআর করতে গেলে পশ্চিমবাংলা অনেক বড় একটা দেশ, এইখানে মানে এই দু মাসের মধ্যে হয় না। এটি পাগলামি ছাড়া কি আছে? আজ বলুন, এই ইলেকশন কমিশনে এই মানে তো বিজেপির দালাল, দালাল যদি না হয় তার বিবেক নেই। বিহারে তার আগে হয়েছিল করোনা।
কিন্তু কিন্তু আজকে নিউজে যেটা আসছে দেখা যাচ্ছে, বলা হচ্ছে যে আমাদের ইলেকশন কমিশনের সাথে মমতা ব্যানার্জি গটাপ হয়ে গেছে, সেটিং হয়ে গেছে, আজকে নিউজে আছে।
আরে দেখুন নিউজ, দেখুন অনেক কিছু বলে, পারফেক্ট কিছু নিউজ আসেন, সেই নিউজগুলি মানুষের সামনে আসছে না। আপনি বলুন তো, যেটা আপনি বললেন তাদের সঙ্গে গড়া হয়ে গেছেন না, আমরা বিজেপির বিরুদ্ধে সারা জীবন থাকবো। বিজেপি হিন্দুত্ববাদী ঠিক আছে, আমরাই মানে হিন্দুবাদী যারা আছেন, যে আছেন মানে হিন্দু মানে আমাদের পরিষদের প্রধান মোহন ভাগবতকে আমরা সম্মান করে, সনাতন ধর্মের প্রত্যেকটি মানুষ তাকে সম্মান করেন। কিন্তু আজকে দেখো রাম মন্দির ওখানে একটা উদ্বোধন হয়েছে এই রাজ্যের থেকে, আমাদের বাবা, আমাদের ছেলে, ওই যে ওই যে আপনার অধিকারী পরিবারের ওই সওয়ালটাকে নিমন্ত্রণ করেনি। আমার পশ্চিম বাংলায় অনেক বড় বড় শ্রমিক বচ্চাস, আমাদের এখানে অনেক কিছু আছে, দিলীপ বাবু আর এস এস এর পাক্কা লোক, তাকেও ইনভাইট করেনি। ওরা কাকে করলেন? মোহন ভাগবত, মোদি ও বিহারের যত সব আছে, হাফ প্যান্ট পরা, ফুল প্যান্ট পরা, স্যুট বুট পরা, ওইগুলিকে বলেছেন। এই পশ্চিমবাংলার থেকে একটা করে আমন্ত্রণ করেনি। আজ যে দলমত নির্বিশেষে আমি বলি, মোদিকে এখান থেকে বলি, উনি কি এই আমাদের মুখ্যমন্ত্রীকে কি ইনভাইট করেছেন? বলেছেন? আর এই রাষ্ট্রপতি আমাদের এখানকার রাজ্যপাল, রাজ্যপাল এটা মানে জগন্নাথ, ছোট জগন্নাথ, ও ওকে বিশ্বকর্তিত হয়ে থাকে, ওখান থেকে বিবৃতি কেন দিলেন না? রাজ্যপালকে সেখানে বলেনি, রাজ্যপালকে বলে জানে মুখ্যমন্ত্রীকে বলতে হবে। এখানে হচ্ছে মানে প্ল্যান করছে, জানেন সারা ভারতবর্ষকে না ওরা চাইছে দখল করে। বাঙালিকে বলছে বাংলা কথা বলতে গেলেই বলছে বিহারি লোক, বাঙালি লোক, বাংলাদেশি লোক, একে তাড়িয়ে দাও। কালকে উড়িষ্যাতে হয়েছেন, কি বলবেন আপনারা? এই বিজেপি মানে দেশটাকে শেষ করে দিবে। আমাদের একটা কথা, সর্বোপরি একটা কথা বলি, এইখানকার যদি মানে ভোটার যদি হয়, দেখুন কালকে একটা খবরে দেখছিলাম, আমার নেত্রী মমতা ব্যানার্জি, আমার লার্নেড ফ্রেন্ড, সে কালকে মিডিয়াতে বলছিলেন, আমি অনেকক্ষণ দেখছিলাম ওই মিডিয়াটাকে, বলছে জয় হিন্দ ভারত মাতা বলতে পারবে না। আরে আচ্ছা পাবলিক, জয় হিন্দ ভারত মাতার যে গল্প, এটা ভারত মাতার স্লোগান, এই স্লোগান করতে দেবে না বিজেপি। ওরা কি চাইছে? ওরা চাইছে মানে বিহারি বাবুরা এখানে মানে দেশটাকে মানে লুটে পুটে খাবে, আর বাংলার মানুষ বোকা, ডান্ডা মেরে ঠান্ডা করে দেবো, ঠান্ডা। একটা ঘটনা বলি, যদি তাই হয় উড়িষ্যার থেকে বাঙালিকে তাড়িয়ে দেয়, এই পশ্চিম বাংলার থেকে বিহারি, উড়িষ্যার, পাঞ্জাবি সমস্ত লোক তাড়িয়ে দেবো আমরা। যদি এই দেশটা যদি মানবতার লোক হয়, মানবজাতির বসবাস হয়, তাহলে আজকে উড়িষ্যায় কেন এটা করলেন, কেন করলেন? এটা সোচ্চার হওয়া উচিত। এই বলে আপনাদের কাছে নমস্কার জানাই।